সম্মানিত উপস্থিতি, আজকে আমি যাদের সামনে কথা বলছি বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরাই। আপনারা কি এটা বিশ্বাস করেন? হ্যাঁ, বিশ্বাস করেন না কে? একটু হাত তোলেন তো। আচ্ছা, বাংলাদেশের প্রফেশন বলতে দুইটা প্রফেশনে আছে। আমরা যদি গ্রামে যাই, আমাদের জিজ্ঞেস করে তুমি কি ডাক্তার হওয়া নাকি ইঞ্জিনিয়ার হওয়া, ঠিক আছে? ক্লাস নাইনে আমরাও যখন, আমি তো আর্টসে পড়ছি, তো ওই যে প্যারাগ্রাফ যখন লিখতে বলে তখন হচ্ছে এম ইন লাইফে লিখে হচ্ছে আমি একজন ডাক্তার হইতে চাই। অথবা শুধু এটা আমি না, আমাদের মতো যারাই আছে সবাই, আর গ্রামের আমাদের চাচারা যারা আছে তাদের কাছে প্রফেশন দুইটা, তুমি কি হবা, ডাক্তার হবা নাকি ইঞ্জিনিয়ার হবা, যাই হোক। তো যেটাই হোক, আজকে আপনারা বাংলাদেশের এত শিক্ষার্থী, আপনারা প্রায় প্রতি বছর এক লাখ দেড় লাখ পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, ওইখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে আজকে মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী হিসাবে মনোনীত করেছেন, একজন শিক্ষার্থী হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেটা অনেক বড় একটা নিয়ামত। তো সেখানে সে নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করা দরকার এবং সবাইকে আলহামদুলিল্লাহ বলা দরকার, আমরা যারা মুসলমানরা আছি, এটা অনেক বড় একটা ব্লেসিং। এই সুযোগটা সবাই পায় না। ধরেন অন্য অন্য যে প্রফেশন, ওই প্রফেশনের সাথে যারা মেডিকেলে আপনারা যারা পড়াশোনা করছেন এবং ভবিষ্যতে আপনারা যারা ডাক্তার হবেন, এই প্রফেশনের ডিফারেন্সটা অনেক বেশি। আপনাদের এমন একটা প্রফেশন যে প্রফেশনে সবসময় আপনি সদকায়ে জারিয়ার কাজ করতেছেন, আপনি সবসময় সোর্স অফ বেনিফিটের কাজ করতেছেন, আপনি সবসময় সোর্স অফ গুড ডিডসের কাজ করতেছেন। তো এই প্রফেশনটা অনেক বড় একটা কাজের সুযোগ। তো এমন যেন না হয় যে হচ্ছে এই প্রফেশনে আপনি আসছেন, ডাক্তার হচ্ছেন যে জাস্ট হচ্ছে কিছু ভোগবাদিতার জন্য, আপনার হচ্ছে অনেক গাড়ি থাকবে, বাড়ি থাকবে, গুলশানে আপনি বাড়ি করবেন, কানাডায় আপনি সেটেল হবেন, আমেরিকায় আপনি সেটেল হবেন, এরকম যেন ভোগবাদিতা না থাকে। এই যে ইনশাল্লাহ কয়েকজন বলছেন, তো এই ভোগবাদিতা যদি আপনি করেন, হইতে পারে আপনার গাড়ি হবে, বাড়ি হবে, গুলশানে আপনি বাড়িঘর করবেন, আপনার কানাডায়, আমেরিকাতে বিভিন্ন জায়গায় বড় বড় বাড়িঘর করবেন, কিন্তু এই বাড়িঘর আপনার প্রশান্তির কারণ হবে না, আপনার অশান্তির কারণ হবে। আমি কি বুঝাইতে পারছি? কিন্তু আপনার যদি নিয়ত থাকে যে আমি ডাক্তার হব সমাজের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, এবং আমি যতদিন বেঁচে থাকব এই সমাজে, আমি যতদিন থাকব আমি সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হব, এই সমাজের মানুষরা আমার থেকে কল্যাণ পাবে, আমি সদকায়া জারিয়ার কারণ হব, এই নিয়তটা যদি থাকে তাহলে আপনার মাধ্যমে মানুষ কল্যাণও পাবে, উপকারও পাবে, একই সাথে আপনার বাড়িও হবে, গাড়িও হবে, আপনি যাই চান সব কিছুই হবে। তা কোনটা ভালো? কিন্তু আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি এই খুনি হাসিনা এবং তার দোসররা, তাদের এই উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যটা ছিল সবসময় এটা, তারা বাড়ি করতে চায়, গাড়ি করতে চায়, এবং দেশের বাইরে তারা অনেক সম্পত্তি তারা জমায় জমিয়েছিল, যে কারণে আজকে তারা এই দেশ থেকে পালাইছে, পালাইছে না? তো সে কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের লাইফের আমরা গোল ঠিক করতে যেন আমরা ভুল না করি, এবং আপনাদের সেই জায়গায় গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ আছে। আমি কয়েকজন মানুষের উদাহরণ দেব যেই মানুষরাই পুরো সমাজে পরিবর্তন করে দিয়েছে। একজন মানুষ চাইলে একটা বিপ্লব করতে পারে, একজন মানুষ চাইলে সমাজের বিশাল কন্ট্রিবিউশন রাখতে পারে। তো সেই ধরনের মানুষ আমাদেরকে হইতে হবে। এই যে মেডিকেলে আমরা যারা পড়ি, আপনারা যারা পড়তেছেন, মানে এমনি আপনাদের অন্যান্য বন্ধুদের মতো স্বাভাবিকভাবে আপনি আপনার জীবনটাকে শেষ করে দিতে পারেন, কিন্তু এই স্বাভাবিকভাবে জীবন শেষ করার জন্য তো আপনাকে আমাকে সৃষ্টিকর্তা পাঠায়নি। আপনাকে আমাকে এই সমাজের মধ্যে কিছু রেখে যাওয়ার জন্য। আপনি চলে যাবেন, কিন্তু আপনার অ্যাবসেন্সে সবাই আপনার অনুপস্থিতিটা ফিল করবে। ধরেন আজকে আপনি মেডিকেল ফার্স্ট ইয়ারে পড়েন, আগামী পাঁচ বছর পর আপনার পড়াশোনা শেষ হবে, এরপর একজন এরপর আপনি আর উচ্চতর পড়াশোনা করবেন। আগামী দশ বছর পরে যদি আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিয়ে যায়, আপনার অনুপস্থিতিতে কতজন মানুষ আপনাকে ফিল করবে, এবং সেই ফিল করানোর জন্য আপনি কি করতেছেন সেটা একটু চিন্তা করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। যেমন আমি কয়েকজন মানুষের কথা বলবো যাদের অনুপস্থিতিতে আমরা অনেক বেশি ফিল করি, এবং আমরা আমরা হচ্ছে দোয়া করি আল্লাহর কাছে এই মানুষগুলোর জন্য সবসময়, এবং আমরা একই ফিল করি এরা যদি আজকে থাকতো তাহলে আজকে সমাজের জন্য কত না ভালো হতো। এর মধ্যে একজন হলো ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাসেম আলী। ওনার নাম কি আপনারা জানেন? আচ্ছা, তো মীর কাসেম আলী ভাই তিনি এই ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় সংগঠন প্রতিষ্ঠা করেছেন উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে। এবং এই মীর কাসেম আলী ভাই তিনি শিবির প্রতিষ্ঠা করলেন, শিবিরের মাধ্যমে তখন সারা দেশব্যাপী একটি প্রজন্ম তৈরি করলেন, সারা দেশব্যাপী সংগঠনকে ছড়িয়ে দিলেন, এবং যে মানুষগুলো সত্যের পথে, কল্যাণের পথে মানুষদেরকে সবসময় আহ্বান করে। এই শহীদ মীর কাসেম আলী পরবর্তীতে তিনি ছাত্র শিবির শেষ করে তিনি একজন সফল উদ্যোক্তা হলেন, অসংখ্য প্রতিষ্ঠা করলেন, অসংখ্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করলেন। আজকের যে ইসলামী ব্যাংক হাসপাতাল, আজকের যে ইসলামী ব্যাংক, এইগুলো সব শহীদ মীর কাসেম আলী হাত ধরে তৈরি হয়েছে। আজকের যে ইবনে সিনা হাসপাতাল, সেটা শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে আপনার অনেকগুলো প্রাইভেট প্রতিষ্ঠান, সেটাই মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকের যে অনেকগুলো মিডিয়া, এর মধ্যে হচ্ছে একটা মিডিয়া হলো দিগন্ত কর্পোরেশন, দিগন্ত টিভি ছিল, দিগন্ত পত্রিকা, নয়া দিগন্ত পত্রিকা, সেগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। এভাবে আজকে বাংলাদেশের যে ট্যুরিজম সেক্টর, বিশেষ করে আমরা যে টেকনাফে যাই, এক্ষেত্রে এই যে অনেকেই ছিল, এর মধ্যে অন্যতম একজন উদ্যোক্তা ছিল শহীদ মীর কাসেম আলী। তো এইভাবে দেখতে পাই একজন মানুষ দেখেন যতদিন বেঁচে ছিল ততদিন কল্যাণের জন্য কাজ করছে, এবং শুধুমাত্র তিনি বাংলাদেশের জন্য কাজ করে নাই, বাংলাদেশের একদম প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল যে আছে, সেটা যদি খাগড়াছড়িতে যান আপনি, রাঙ্গামাটিতে যান, বান্দরবনে যান, ওখানকার যে উপজাতিরা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তাদের জন্য তিনি কাজ করছেন। আমার বাড়ি যেহেতু খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি, সবগুলো জেলা আমার যাওয়ার সুযোগ হয়েছে, আপনারা একটু যাবেন। সে রাঙ্গামাটির কাপ্তাই লেক একদম রিমোট এরিয়া, ওই রিমোট এরিয়ায় লঙ্গত নামে একটা উপজেলা আছে, ওইখানে তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করছে, ওখানে স্কুল প্রতিষ্ঠা করছে, কলেজ করছে, মাদ্রাসা করছে, কর্মসংস্থানের জন্য অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি করছে। এবং ওইখানে আগে মানুষ সামান্য অসুস্থ হলে মারা যেত, হাসপাতাল ছিল না। শহীদ মীর কাসেম আলী তিনি প্রথম সেখানে তিনি হাসপাতাল নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে ওখানকার উপজাতিরা এবং সর্বস্তর মানুষরা সে হাসপাতাল থেকে তারা চিকিৎসা পেয়েছে। এখনও ওইখানকার মানুষরা শহীদ মীর কাসেম আলীর নাম শুনলে সেই যে লেভেলের হোক তারা তার জন্য দোয়া করে, তার অনুপস্থিতিতে সবাই ফিল করে। একই সাথে সারা বিশ্বের জন্য, সারা মুসলিম উম্মার জন্য ওনারা কাজ করেছেন। আজকের মুসলিম বিশ্বের থিঙ্ক ট্যাঙ্ক বলা হয় ট্রিপল IT, এটার যে বাংলাদেশ চ্যাপ্টার বিআইআইটি, এটা অন্যতম তিনি ফাউন্ডার ছিল। এবং মিডল ইস্ট ওই সময় যারা নেতৃত্ব দিত, যারা শাসক ছিল, সবার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। সারা বিশ্বের মুসলমানদের জন্য ওনারা কাজ করে গিয়েছেন, আজাদের জন্য তারা কথা বলে গিয়েছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় যারা নিপীড়িত আছে তাদের জন্য তারা কথা বলে গিয়েছেন। তো দেখেন একজন মীর কাসেম কত কাজ করে গিয়েছে এবং সারা জীবন এই বাংলার ভূখণ্ডে, এই বাংলার মানুষের মুক্তির জন্য তারা কথা বলে গিয়েছেন। আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, বাকশালের বিরুদ্ধে ওনারা সবসময় কথা বলেছেন। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য তারা কথা বলে গিয়েছেন। তো পরবর্তীতে খুনি হাসিনা এবং তার দোসররা মনে করলো ওনারাই হচ্ছে থ্রেট, সুতরাং ওনাদেরকে শেষ করতে হবে। খুনি হাসিনা বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে পরবর্তীতে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ওনাদেরকে শহীদ করেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনার নাম আপনারা সবাই জানেন। সারাটা জীবন তিনি কল্যাণের কথা বলে গিয়েছেন, মানুষদেরকে ডেকেছেন। তো এই যে মানুষগুলো দেখেন, তারা যতদিন বেঁচে ছিল ততদিন কল্যাণের কারণ ছিল। এইভাবে ডাক্তারদের মধ্যে আমরা অনেকে বলতে পারি, অনেকের নাম আপনাদের আপনারা চেনেন, আপনাদের পরিচিত আছে। শাহ আব্দুল হান্নান, সারাটা জীবন ওনারা করে কাজ করে গিয়েছেন। তো এইরকম আমাদের, আমরা যারা মেডিকেলের শিক্ষার্থীরা আছি, আমাদেরকে এই ধরনের বড় নিয়ত থাকতে হবে, আমাদের চিন্তা থাকতে হবে আমি এই সমাজে যতদিন বাঁচব ততদিন এই সমাজের আমি কল্যাণের কারণ হব, মানুষ আমার থেকে উপকার পাবে। আমি যখন চলে যাব আমার অ্যাবসেন্সটা সবাই ফিল করবে, একই সাথে আমার যে প্রেজেন্স, আমি যতদিন দুনিয়ায় থাকবো সেটাও সবাই ফিল করবে। আমি এই সমাজের একদম ইনএভিটেবল, অপরিহার্য হয়ে উঠতে হয়ে উঠবো। তো আপনারা কে কে পারবেন একটু হাত তুলুন তো দেখি।
আচ্ছা, একটু নিয়ত করতে হবে। ইসলামের এটা হচ্ছে সৌন্দর্য। সবাই কিন্তু হাত তুলতেছেন না, আল্লাহ তাআলা হাতগুলোকে কবুল করে নেক, আল্লাহুম্মা আমিন। মানে নিয়তের কিন্তু লাভ আছে ইসলামের, এটা হচ্ছে সৌন্দর্য। যখন আপনি একটা ভালো কাজে নিয়ত করবেন, সেটা আপনি হোক আর না হোক, এই নিয়ত করার সাথে সাথে কিন্তু রিওয়ার্ডস শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? আর যখন কাজটা করবেন তখন আপনার ডাবল রিওয়ার্ডস। তো সে কারণে আমাদের এ সবসময় নিয়ত করতে হবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা মেডিকেলের শিক্ষার্থীরা আছি, আমাদের আজকে বিশ্ববিদ্যালয়, আমাদের মেডিকেল কলেজ কেন্দ্রিক আমরা অসংখ্য সমস্যার মধ্যে আমাদেরকে যেতে হয়। আমাদের এই দেশের যদি আমরা বলি, আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আমাদের আমূল পরিবর্তন দরকার। আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে ইংরেজরা আমাদের উপর যে শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়ে গেছে, সেই শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত আমাদের চলতেছে। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হচ্ছে, কিন্তু এই সমাজের মুক্তি হচ্ছে না, নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি হচ্ছে না। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির তিরিশ দফা সংস্কার প্রস্তাবনা আমরা রাষ্ট্রের কাছে প্রদান করেছি এবং আমরা বিশ্বাস করি আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার। আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে থিও সায়েন্টিফিক এডুকেশন সিস্টেম করা দরকার, যেখানে থিওলজিও থাকবে, যেখানে সায়েন্সও থাকবে, দুইটার সমন্বয় হবে। এই দুইটার সমন্বয় না হওয়ার কারণে আমাদের এই সমাজের এবং এই প্রজন্মের, আমাদের এই প্রজন্মের মুক্তি হচ্ছে না। এবং বাংলাদেশের প্রতিষ্ঠার পর থেকে, বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে যতগুলো শিক্ষা কমিশন হয়েছে, এই সকল শিক্ষা কমিশনগুলো ভারতের প্রেসক্রিপশন হয়েছে। সেটা কি আপনারা জানেন? একটু বাংলাদেশের শিক্ষা কমিশনগুলোর রিপোর্টগুলো আপনারা একটু পড়বেন, সেগুলো কীভাবে তৈরি হয়েছে। একদম এখানে যদি আমি বলি শিক্ষা কমিশন, নূর খান শিক্ষা কমিশন, কুদরতে খোদা শিক্ষা কমিশন, কবির চৌধুরী শিক্ষা কমিশন, শামসুল হক শিক্ষা কমিশন, যতগুলো কমিশন আছে এইগুলো সবগুলোর উদ্দেশ্য ছিল এখানে ভারতের যে প্রেসক্রিপশন, তাদের যে শ্যাডো এডুকেশন সিস্টেম, সেই এডুকেশন সিস্টেমটা চালু করা। যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই জাতির কখনো মুক্তি হবে না, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কিছু বেকার তৈরি হবে, অথবা যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হবে, গ্রাজুয়েট হবে, কিন্তু এই গ্রাজুয়েটরাই সমাজের জন্য বোঝা হিসেবে থাকবে, অথবা যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে গ্রাজুয়েট হয়ে সে বিভিন্ন প্রফেশনে যাবে, কিন্তু ওই প্রফেশনে গিয়ে সে বড় বড় দুর্নীতি করবে, সে সমাজের অকল্যাণের কারণ হবে। এবং